হায় ভালোবাসা, পাগলা ঘুমায় অন্য কারো বুকে, পাগলি ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ,
আমি তো খুব হাসি খুশি ছিলাম, ইমোশনাল কথা কি কিছুই বুঝতাম না। আর আজকে আমার ইমোশনাল দেখে মানুষ কান্না করে।
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি।
যার মায়া বেশি তার জীবনের কষ্টটা অনেক বেশি।
মানুষ দুঃখ দেয়, আবার দোষও দেয়।
হয়তো তোমার থেকে হাজার মাইল দূরে থাকি, কিন্তু বিশ্বাস করো আমি প্রতিটা মুহূর্তে শুধু তোমার কথাই বেশি ভাবি। আরে না, মায়া জিনিসটা সবাই বোঝে না। মানুষ ভালোবাসা দেখায় ঠিকই, কিন্তু মন থেকে সত্যিকারে ভালোবাসে না।
আজ তুমিও যাবে, আমিও যাব, পার্থক্য শুধু এতটুকুই, তুমি অন্য কারো বাসরে আর আমি নেশার আসরে।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য?
আত্মহত্যা করার তো সাহস নাই, শুধু এটুকু দোয়া করো যেন কোনো দুর্ঘটনায় আমার মৃত্যুটা হয়ে যায়।
আমার সোনার ময়না পাখি।
পুরুষ মানুষ ততক্ষণ পর্যন্ত বেহায়া যতক্ষণ পর্যন্ত তার মন থেকে তুমি উঠছো না। যদি একবার তার মন থেকে উঠে যাও, তারপর সারাক্ষণ কান্না করে মরে গেলেও তার মনে আর কখনোই জায়গা পাবে না।
কারো মায়ায় পড়ো না, সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
কষ্ট হলে চুপ থাকি, তাকে বললে বুঝবে কি? যদি সে বুঝতো মনের কথা, দিত না আমায় ব্যথা। আমার কষ্ট আমারই থাক, সে না হয় সুখীই থাক।
জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কখনো না কখনো একবার হলেও কারোর না কারোর কাছে ঠকে যাওয়াটা ভীষণই প্রয়োজন।
সেদিন থেকে দেখছি তোরে
সবার জীবন থেকে নিজেকে সরিয়ে নিব আস্তে আস্তে। সবাই ভালো থাকুক, বিরক্ত করব না আর কাউকে।
তার চোখে এত মায়া, একবার তাকাইলে বারবার তাকায় থাকতে ইচ্ছা করে।
এত যত্ন, এত সুন্দর ভালোবাসা, এত সম্মান, তুমি ইচ্ছে করেই হারালে। বোকা তুমি।
তার জন্য চোখের পানি পড়লো, আর সে অভিনয় ভেবে চলে গেল।
হায়, কতটা মায়াবী তুমি, আর সেই মায়াতে আসক্ত আমি।
শুধু তোমার মনে জায়গা হইল মা, বাকি সবাই করলো পর। কেউ স্বার্থ ছাড়া ভালোবাসলো না মা, দুনিয়া বড়ই স্বার্থপর।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
আমার হাসিটা অনেক সুন্দর হলেও কষ্টটা অনেক গভীর।
ভুলে যাব তোমাকে, গুছিয়ে নেব নিজেকে আস্তে আস্তে। ভালোবাসার মানুষ ছাড়াও মানুষ বাঁচে। মনটা না হয় মইরা যাক, দেহটা না হয় বাইসে থাক।
সবসময় ভালো লাগার মানুষটা কি কে কি পেতে হবে, আমরা সবাই চাই সে তাকে পাই, কিন্তু একতরফা ভালোবাসাও তো হতে পারে, কাউকে না পেয়েও তো ভালোবাসা যায়।
ভালোই হয়েছে অল্পতেই গল্প শেষ, বেশি এগিয়ে গেলে হয়তো আমি শেষ হয়ে যেতাম।
মনের মতো মানুষ খুঁজে পেয়েছিলাম, কিন্তু ভাগ্য সাথে ছিল না।
কথায় আছে না, পর কখনো আপন হয় না। Now I can feel that. মানুষ যতটা আপন সাজে ততটাও আপন হয় না।
তোমাকে ভালোবেসে অনেক কেঁদেছি, তারপরে এটা বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসলে কাঁদতেই দিতে না।
প্রেম যে করে সে জানে।
যদি এমন কেউ হতো আমার মন খারাপের সময় আমার পাশে এসে বসে বলতো, তুমি কান্না করো না, তুমি কান্না করলে আমার অনেক কষ্ট হয়। এই জীবনে তুমি সব কইরো, কিন্তু কোনো পোলার উপরে বিশ্বাস কইরো না। জান গো, আমার ভেতরের কষ্টটা তুমি যদি বুঝতা, তাইলে তুমি আমারে ঠিকই খুঁজতা।
আগে কইবা না তুমি ভালোবাসা না কষ্ট দিতে আইছো।
যেই দিন তুমি বুঝবা সেই দিন তুমি আমাকেই খুঁজবা, মিলিয়ে নিও কথাটা।
ভালোবাসা অনুভূতি, যেটা ভাষাতে প্রকাশ করা যায় না। আপনি কি আমার অনুভূতি একটি বারের জন্য বুঝতে পারেন না? বিশ্বাস করেন, আমি আপনাকে অনেক ভালোবাসি। ব্যথা প্রকাশ করার পরেও যদি ব্যথাই দাও, তাহলে সেই ব্যথা প্রকাশ না করাই ভালো। যার লাগে এত কিছু করলাম, সেই একদিন আমার খোঁজ নেয় না। জান, তোমারে কইতাছি, তুমিও একদিন বুঝবা আর আমারে ঠিকই খুঁজবা।
সব সমস্যারই তিনটি সমাধান আছে, হয়তো মেনে নাও, নয়তো ছেড়ে দাও, আর না হয় বদলে যাও।
জীবন তো আমারটাও সুন্দর ছিল, কারণ জানার দরকার নেই, ধরে নাও এমনিতেই নষ্ট হয়ে গেল।
আমার মূল্য আমার স্বামীও বুঝবে, তবে আমি হারিয়ে যাওয়ার পর।
যার দুঃখ বলার কেউ নাই, তার মতো অসহায় কেউ নাই।
আমার এখন কষ্টই ভালো লাগে, কারণ সুখ যেহেতু আমি পাবই না, আর দুঃখ সে তো কখনোই আমার হাত ছাড়েনি।
মানুষের তো তাও কোনো একটা দিক ভালো হয়, কিন্তু আমি কোনো দিক থেকেই পারফেক্ট না। চেহারা ভালো না, ব্রেন ভালো না, কপাল ভালো না, বাবার টাকা নাই, ক্যারিয়ার নাই, কেউ নাই আমার।
শেষবার যখন তোমার প্রেমে পড়েছিলাম, ছেড়ে যাওয়ার সন্ধ্যায় সেদিন আমাকে মুগ্ধ করেছিল তোমার ছলনা। ভালোবাসা নামক মিথ্যে শব্দটা মিথ্যে হলেও আরেকটা বার বলো না।